আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না।
গাইস, আমাদের তথ্য প্রতিবন্ধী পলক কাকুর দিকে আবার নতুন করে নাটক শুরু করে দিয়েছে। কাকুকে নিয়ে এর আগে আমার আরো দুইটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, আর সেই সকল ভিডিওতে পলক কাকুর নেট বন্ধ করে দেয় কাকুর অনেক সুনাম করা হয়েছে।
হয়েছেটা কি শুনি?
তাই আজকের ভিডিওতে পলক কাকুর নতুন নাটক নিয়ে হালকা করে সুনাম করা হবে। পলক কাকু, আপনার নতুন নাটক শুরু করে দেন।
ওকে ওকে।
শুরু করেন।
ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করে যে দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তাহলে সেই দায়ী আমি।
এত বড় কলজা তুই কই পেছস? এই কলজা তো দেশি কলজা না, এই কলজা তো ফরেন কলজা।
কাকুর কথা হয়নি যে সারা বাংলাদেশ নেট বন্ধ করে দেয় পলক কাকুর নিজে, কারো কথাই নয়।
আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায় এবং দায়িত্ব আমার,
ওমা, কি কইতেছেন? এটা কেমন কথা?
আমাদের এই মন্ত্রী কাকু যখন নিজেই শব্দ স্বীকার করেছে, তাহলে তো তাকে আইনের আওতায় নিয়ে এসে ভিপি নুরের মতো রিমান্ডে নেওয়া উচিত।
কেন?
মেট্রো রেল পড়ে যাওয়ার দেশে অনেক বড় আর্থিক সমস্যা হয়েছে, এটা জাতি মানতে বাধ্য।
ঠিক বলেছ,
কিন্তু এই মেট্রো রেল নাশকতা অনেককে তো আটক করা হয়েছে।
ঠিক বলেছ,
তাহলে এই তথ্যমন্ত্রী পলক প্রধানমন্ত্রীকে না জানিয়ে সারা দেশের নেট বন্ধ করে দেওয়া যে দেশের কোটি কোটি টাকা নষ্ট হয়েছে, সেটা পলক কাকু তো নিজ মুখে স্বীকার করছে, আগে যা আবার হয়েছে।
এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয়, সেটা হওয়া উচিত আমার।
তাই আমি মনে করি নেট বন্ধ করে দেওয়ার কারণে দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট হয়েছে, তাই পলক কাকুকে রিমান্ডে নেওয়া উচিত।
ঠিক বলেছ।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো। Sorry, I am very very sorry.
ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করে যে দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তাহলে সেই দায়ী আমি।
আর পলক কাকু, রিমান্ড থেকে ফিরে এসে আপনি চলচ্চিত্রে নাটক করা শুরু করে দেন, আপনি অনেক ভালো নাটক করতে পারেন।
স্বপ্নের পদ্মা সেতু, ডিজিটাল বাংলাদেশের যা কিছু অর্জন প্রবাসে আমাদের এক কোটি কর্মী ভাই বোনদের রেমিটেন্সের পয়সা দিয়ে হয়েছে।
কাকুর কথা অনুযায়ী আমার এই ভিডিওটা আসলে কোনো ভুল নাই, প্রবাসীরা প্রবাসীদের খেলা শুরু করে দিয়েছে।
আমার সোনার বাংলাদেশের যে ক্ষতি হয়ে যাবে, সেই ক্ষতি কিন্তু আমরা কোনোদিন কাটিয়ে উঠতে পারবো না।
তার মানে দেশে নেট বন্ধ করে দেওয়া আমাদের দেশের কোনো ক্ষতি হয় নাই?
কিন্তু আজকে এই যে হাজার হাজার কোটি টাকার সম্পদের ক্ষতি যারা করছে, তারা নিশ্চয়ই বাংলাদেশের ভালো চাইতে পারে না।
তাহলে সব থেকে তো দেশের বেশি সম্পদ আপনি নষ্ট করেছেন।
কলজা অপারেশন করে হালাই দেয় না কা।
আছে আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন।
আপনাদেরকে সুযোগ দিচ্ছে বলে তো আজকে আপনারা ছাত্রছাত্রীদেরকে মাথায় তুলে নিয়ে নাচছেন।
আমাদের কোনো ভুল বা আমাদের কোনো ব্যর্থতার কারণে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে দোষারোপ করা হয়।
আর কারো সন্তান যদি ভুল করে তার দোষ তো বাবার কাঁধেই যাবে। কাকারা এমন সব কথা বলে।
তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন।
যারা এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি সম্পদ নষ্ট করেছে তাদের আর কোনো সুযোগ নেই।
ঠিক বলেছ।
তাই আমি প্রধানমন্ত্রীকে বলবো, আপনার মন্ত্রী পদে থাকা কিংবা আশেপাশের সন্তানেরা এক এক একটা ছাগলের তিন নাম্বার বাচ্চা।
ছাগল বললে কথা।
তাই এই ছাগলের তিন নাম্বার বাচ্চা দিয়ে দেশ চলতে পারে না, দেশ উন্নত হবে না।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
পারলে ভালো বীজ দেখে নতুন করে বাচ্চা জন্ম দেওয়ার চেষ্টা করেন। তবে গেছে এই তথ্যমন্ত্রী পলককে কিনা আমার ভিডিও করার কোনো মোটেও ইচ্ছা ছিল না, কিন্তু গেছে আসলে ভিডিওটা দেখার পর ভিডিও না করে আর পারলাম না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ হয়ে থাকলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।